প্রথম প্রশ্ন, নিচের দুটি ছবি দেখে বলো প্রাণীটির নাম কি হবে? উত্তর পান্ডা। এবার দ্বিতীয় প্রশ্ন, নিচের দুটি ছবি দেখে বলো খেলাটির নাম কি হবে? উত্তরটি হলো জাম্পিং। এবার তৃতীয় প্রশ্নটি হলো, নিচের ছবি দুটি দেখে বলো বস্তুটির নাম কি হবে? উত্তর, বস্তুটির নাম হলো প্লাস্টিক। এবার আসা যাক চতুর্থ প্রশ্নে। নিচে দুইটা ছবি দেখে বলো গাছটির নাম কি হবে? উত্তরটি হলো কলা গাছ। এবার আসা যাক পঞ্চম প্রশ্নে। নিচের দুটি ছবি দেখে বলো মেয়েটির নাম কি হবে? উত্তরটি হলো পুষ্পা। এবার ষষ্ঠ প্রশ্ন, সেটি হলো নিচের দুটি ছবি দেখে বলো চিপসটির নাম কি হবে? উত্তর হলো ফ্যান্টাস্টিক। এবার সপ্তম প্রশ্নে আসা যাক। নিচে দুটি ছবি দেখে বলো শব্দটি কি হবে? উত্তরটি হলো সমাধান। এবার অষ্টম প্রশ্ন, নিচে দুটি ছবি দেখে বলো শব্দটি কি হবে? উত্তরটি হলো আগ্রহ। এবার সর্বশেষ প্রশ্ন, নিচে তিনটি ছবি দেখে বলো শব্দটি কি হবে? উত্তরটি হলো মনোযোগ।